আসসালামু আলাইকুম। আপনাদের মোস্ট ডিমান্ডিং সুন্দরী বাটিক, বিএফএ শিবুরি চুন্ডি বাটিকও বলা হয়। এই বাটিকের থ্রি পিসগুলো এত বেশি কোয়ালিটিফুল আর আপনারা এত বেশি পছন্দ করেন। এই ড্রেসগুলো সত্যিই অসাধারণ। এগুলো খুবই সফট কোয়ালিটি, আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না। এগুলো কাপড় কোয়ালিটি এত হাই, আর এগুলো গরমে আপনাকে অনেক বেশি আরাম দেবে। স্মার্ট একটা লুকিং। আপনারা যদি একটু ডিজাইন করে সেলাই করেন এই ড্রেসগুলো পরতে আপনার যেমন আরাম লাগবে তেমনই কিন্তু আপনাকে একটা স্টাইলিশ লুক দেবে। আর এই বাটিকের ড্রেসগুলো আপুদের পছন্দের তালিকার মধ্যে কিন্তু একটি। বাটিকের ড্রেসগুলো আপনাকে গরমে খুবই স্বস্তি দিবে। বাইরে সচরাচর যে সকল আপুরা বের হতে হয় তাদের জন্য এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। তো আমরা কিন্তু নতুন আরও অনেক ডিজাইন নিয়ে আবারও এগুলোর রিস্টক করেছি। প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এক টাকাও কিন্তু অগ্রিম নেওয়া হয় না। অনেক আপু এবং ভাইয়ারা জিজ্ঞেস করেন আগে পেমেন্ট করতে হবে কি না। তো আমরা কিন্তু সব ভিডিও এবং ফেসবুক পোস্টের মাধ্যমে বলে দেই আমরা এক টাকাও অগ্রিম নেই না, ক্যাশ অন ডেলিভারিতে হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং আপনাদের প্রয়োজনীয় সকল ডিটেলস তথ্যগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন গস কাপড় থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রাইজের এবং বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করতে হবে এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো দেখে নিতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন সেখান থেকে খুব সুন্দরভাবে এবং আমাদের ফেসবুকের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে এসে বলেন প্রোডাক্টের ছবি দেখানোর জন্য, তো আমাদের গ্যালারিতে এত ছবি না থাকায় আমরা আপনাদের দিতে পারি না অথবা আমাদের নতুন করে ডাউনলোড করে নিতে হয়, তারপর আপনাদের দিতে হয়। সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেটার হবে ফেসবুক লিঙ্কে গিয়ে ফেসবুকের পোস্টগুলো দেখে সেখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্টের ছবি আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন এবং আমাদেরকে দিতে পারবেন অর্ডার কনফার্ম করার জন্য। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাজেস্ট করি, যে প্রোডাক্টগুলো আপনারা পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনারা সন্তুষ্ট হবেন, খুশি হবেন, দ্বিতীয়বার আবারও আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার মন মানসিকতা রাখবেন, সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা আমাদের কালেকশানে রাখি। তো আমাদের কালেকশানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই কিন্তু কোয়ালিটিফুল থাকে এবং আমরা আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেসগুলোই দেওয়ার চেষ্টা করি। তো আপনারা বেশিরভাগ আপু ভাইয়ারা জিজ্ঞেস করেন যে বাটিকের এত দাম কেন, আপনাদের প্রোডাক্টগুলোর এত দাম কেন? আমরা আসলে একটু এক্সপেন্সিভ প্রোডাক্টগুলোই রাখি, যেগুলো কোয়ালিটিফুল, এগুলো মানে যেমন ভালো, এগুলোর দামটা একটু এক্সপেন্সিভ হবে, এটাই স্বাভাবিক। তো বাটিকের কোয়ালিটি কিন্তু আগের মতো নেই, একটু পরিবর্তন এসেছে। বাটিকের কাপড় কোয়ালিটি, ডিজাইন এগুলো সব কিছুই পরিবর্তন এসেছে, তার জন্য কিন্তু প্রাইসটাও একটু পরিবর্তন হয়েছে। তো এজন্য হচ্ছে একটু এক্সপেন্সিভ আপনাদের মনে হয়। এক্সপেন্সিভ বলতে আপনারা যদি বাজেটের থেকে কিছু পরিমাণ বাড়ান তাহলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের সুন্দর সুন্দর এই বাটিকের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। নর্মাল বাটিকগুলো এবং এই এক্সপেন্সিভ বাটিকগুলোর সাথে কিন্তু তুলনা করলে আকাশ পাতাল ব্যবধান আমি বলবো, খুবই পার্থক্য থাকে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন এবং কাপড়ের মান সব কিছুতেই কিন্তু আলাদা থাকবে। তো আপনারা যদি এই ড্রেসগুলো নিয়ে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু চাহিদা অনেক, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি এই ড্রেসগুলো থেকে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।